বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে এসেছি জান্নাতুল বাকি সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে। আপনারা সবাই জানেন কবর স্থানের আরবি নাম মাকবারা, কিন্তু মদিনার জান্নাতুল বাকিকে বাকিউল গারকাদ অথবা মাকবারাতুল বাকি হিসাবে বলা হয়। মদিনার যে অবস্থানে জান্নাতুল বাকি অবস্থিত সেই অবস্থানের নাম বাকিউল গারকাদ। আর বাকিউল গারকাদ দুইটি আরবি শব্দের সমন্বয়। বাকি অর্থ হল বিস্তীর্ণ অথবা উন্মুক্ত স্থান, আর গারকাদ অর্থ হল এক প্রকার ঝোপঝাড় বা গুল্ম জাতীয় গাছ। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় আসেন, তখন বর্তমানে জান্নাতুল বাকি নামক যে স্থানটা, সেটা ছিল গারকাদ নামক এক প্রকার কাঁটাযুক্ত আচ্ছাদিত ঝোপ এবং খোলা প্রান্তর। আর এই ঝোপের কারণে এই স্থানটি বাকিউল গারকাদ নামে পরিচিতি লাভ করে। বাকিউল গারকাদ মূলত একটি ভৌগোলিক নাম হলে আসলে এই এলাকাটি জান্নাতুল বাকি অথবা জান্নাতের টুকরা হিসাবে পরিচিত। এর কারণ হিসেবে আল্লাহর প্রিয় রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ, দোয়া এবং স্থানের বিশেষ মর্যাদাকে উল্লেখ করা হয়েছে। আপনারা যখন ওমরা অথবা হজ পালন করতে গিয়ে মসজিদে নববীতে যাবেন, সেখানে গিয়ে জান্নাতুল বাকিতে যাওয়ার পর সাইনবোর্ডে লেখা দেখবেন বাকি আল গারকাদ। এটা ইসলামের ইতিহাসের এক জীবন্ত দলিল, যেখানে শায়িত আছে প্রায় 10,000 সাহাবী। জান্নাতুল বাকি বা বাকিউল গারকাদ মদিনার এক ঐতিহ্যবাহী কবরস্থান, যা মুসলমানদের জন্য অত্যন্ত পবিত্র ও গুরুত্বপূর্ণ স্থান। এখন আসা যাক জান্নাতুল বাকি কি। জান্নাতুল বাকি হলো সৌদি আরবের মদিনা মনোয়ারায় অবস্থিত পবিত্র এবং ঐতিহাসিক কবরস্থান। এটি মসজিদে নববীর অতি নিকটে অবস্থিত। ইসলামের ইতিহাসে এর অপরিসীম গুরুত্ব রয়েছে। জান্নাতুল বাকি কেন এত গুরুত্বপূর্ণ? আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন স্ত্রী ব্যতীত সকল স্ত্রী এখানে শায়িত আছেন, তার কন্যাদ্বয় এখানে শায়িত আছেন, তার পুত্র এখানে শায়িত আছেন। এছাড়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরও 10,000 সাহাবী এখানে সমাধিত আছেন। আর এই কারণে এই স্থানটি মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। জান্নাতুল বাকি কখন জিয়ারতের উদ্দেশ্যে খোলা হয়? শুধুমাত্র ফজর এবং আসরের নামাজের পর কিছু সময়ের জন্য জান্নাতুল বাকি খুলে দেওয়া হয়, দর্শনার্থীরা যেন ভিতরে গিয়ে কবর জিয়ারত করতে পারে। তাছাড়া এর ভিতরে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়া প্রত্যেক ওয়াক্ত নামাজের শেষে মৃত ব্যক্তির দাফন সম্পূর্ণ করার জন্য জান্নাতুল বাকি খুলে দেওয়া হয়, কিন্তু শুধুমাত্র দাফনকৃত ব্যক্তির সাথে যে কয়েকজন ব্যক্তি আসে এবং সরকারি দায়িত্বপ্রাপ্ত লোক ব্যতীত কেউ এ সময় ঢুকতে পারে না। তাছাড়া আপনারা জানেন মহিলাদের ক্ষেত্রে কবরস্থানের কাছে যাওয়া নিষেধ করা হয়েছে, তাই কোনো মহিলা জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করতে পারে না। জান্নাতুল বাকিতে কি এখন কাউকে নতুন করে দাফন করা হয়? এর উত্তর হলো অবশ্যই হয়। শুধুমাত্র যারা মদিনার স্থায়ী বাসিন্দা এবং হজ বা ওমরা করতে গিয়ে মদিনায় মৃত্যুবরণ করেন তাদের কবরগুলো জান্নাতুল বাকির মধ্যে দেওয়া হয়। তবে যারা ঐতিহাসিক সাহাবী আছেন তাদের কবরের মধ্যে অন্য কাউকে দাফন করা হয় না। জান্নাতুল বাকির মধ্যে কবর চেনার উপায় কি? আসলে জান্নাতুল বাকির ভিতরে গিয়ে আপনি কোনটা কার কবর এ ধরনের কোনো স্মৃতি পাবেন না। শুধুমাত্র পাথর দিয়ে পা এবং মাথার কাছে সামান্য একটু চিহ্ন দেওয়া আছে। এছাড়া আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অনেক সদস্য আছেন এবং 10,000-এর বেশি সাহাবী আছেন। তাই তাদের মধ্যে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কবরের পাশে পুলিশ পাহারারত আছে এবং অনেক স্থানের দিকে আপনাকে ভুলেও যেতে দেবে না। তাহলেই বুঝতে পারবেন যে ওই সমস্ত এলাকায় গুরুত্বপূর্ণ কেউ শুয়ে আছেন। জান্নাতুল বাকি কবরস্থানের মধ্যে কবরগুলো কেন বাধাই করা নাই? কোনো এক সময় এই কবরগুলো মাজারের মতো করে বাধাই করা ছিল। পরে সৌদি আরব সরকার সহি হাদিস মোতাবেক সমস্ত মাজারগুলোকে ভেঙে দিয়েছেন। একই সাথে সৌদি আরবের মক্কায় অবস্থিত আরেকটি কবরস্থান জান্নাতুল মুয়াল্লা, এর মধ্যেও যতগুলো মাজারের সাদৃশ্য কবর ছিল সবগুলো মাজার ভেঙে ফেলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি জান্নাতুল বাকিতে গিয়ে জিয়ারত করেছেন? উত্তর হলো হ্যাঁ। মা আয়েশা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ রাতে জান্নাতুল বাকিতে গিয়ে দোয়া করেছেন। জান্নাতুল বাকিতে যদি কেউ কবরস্থ হয় তাহলে কি তার কবরের গুনাহ মাফ হয়ে যাবে? উত্তর হলো না। পবিত্র কোরআন অথবা হাদিসের কোথাও এভাবে উল্লেখ করা নাই যে জান্নাতুল বাকিতে কাউকে দাফন করা হলে তার কবরের আযাব মাফ হবে অথবা সে নিশ্চিত জান্নাতে যেতে পারবে। মূলত জান্নাতুল বাকিতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের অনেক সদস্য, অনেকগুলো সাহাবা শায়িত আছেন, তাই এই স্থানের গুরুত্ব অপরিসীম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকা অবস্থায় জান্নাতুল বাকিতে যারা কবরস্থ ছিলেন তাদের সবার জন্য দোয়া করে গিয়েছেন। আপনারা হয়তো জেনে থাকবেন, আয়তনের দিক থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যতটুকু ছিল, মানুষকে কবর স্থানে দাফন করার জন্য জায়গা সংকীর্ণর কারণে এই জান্নাতুল বাকি আগের চেয়ে অনেক এক্সটেনশন করা হয়েছে। আপনারা যখন হজ বা উমরাতে সৌদি আরবে গমন করবেন এবং মসজিদে নববীতে গেলে অবশ্যই জান্নাতুল বাকির ভিতরে ঢোকার চেষ্টা করবেন এবং কবরগুলো জিয়ারত করবেন। ইনশাআল্লাহ এতে আপনার মন অনেক ভালো হয়ে যাবে। আমি এবার হজ শেষে যখন মদিনাতে এসেছি, হঠাৎ গল্পস্বরে বললাম যে আমাদের মধ্যে কি কোনো ভাগ্যবান ব্যক্তি নাই যে জান্নাতুল বাকিতে শুয়ে থাকবে? আর এই কথা বলার 2-3 দিনের মধ্যে আমাদের কাফেলার একজন ব্যক্তি হঠাৎ করে ইন্তেকাল করলেন। তখন একজন বললেন যে ভাই, আপনি 2 দিন আগে এই কথাটা বললেন আর একজন মৃত্যুবরণ করলেন। আমি বললাম যে আল্লাহ তাআলা অবশ্যই ভালো জানেন এবং তার মৃত্যু এখানেই রেখেছিলেন। আমি শুধু বলেছি যে কেউ ভাগ্যবান আছে কিনা। আমি ওনার নাম পরিচয় বলতেছি না, শুধু সংক্ষিপ্ত আকারে আপনাদের জানার সুবিধার্থে বলতেছি। উনি আমার পাশের রুমেই ছিলেন। ওনারা স্বামী স্ত্রী দুইজনে হজে গিয়েছিলেন। ওনাদের একজন সন্তান দেশের বাইরে থাকে, সেখান থেকে তাদেরকে পাঠিয়েছেন। ওনার মৃত্যুর দিন উনি মাগরিবের নামাজ পড়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়ে রুমে এসে শুয়েছিলেন। আমরা কেউ রুমে ছিলাম না। উনি মাগরিবের পরে এসেছেন। আমরা একেবারে এশা শেষ করে এসে দেখি উনি শুয়ে আছেন। আমাদের একজন ওনাকে বলল যে ভাই, আপনার শরীর খারাপ কিনা, আপনি কি এশার নামাজ পড়েছেন? তারপর উনি কোনো কথার উত্তর দিতেছিল না। এই মুহূর্তে আমাদের সাথে একজন ডক্টর ছিলেন, উনি তাকে চেক করে দেখলেন যে উনি মারা গেছেন। পরে সৌদি পুলিশকে ডাকা হয়েছে। পুলিশ তাদের নিয়ম কানুন মেনে আমাদের সবার ইচ্ছায় তাদের পরিবারের সম্মতিতে জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়েছে।
এবং সেখানে অন্য কাউকে ওইভাবে প্রবেশ করতে দেয়নি। আমাদের সাথে যে 4-5 জন ছিল, যারা মুয়াল্লেম অথবা আরবি ভাষা ভালো জানে, তারা ভিতরে গিয়েছিল এবং ওনার কবরের যে স্থান সেখানে গুগল ম্যাপ থেকে চিহ্নিত করে তার ছেলেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। হয়তোবা ওনার ছেলে যখন উমরা বা হজ করতে আসবেন তখন তার বাবার কবরটা জিয়ারত করতে পারবেন। আজ এখানেই শেষ করছি জান্নাতুল বাকীর ইতিহাস নিয়ে। ইনশাআল্লাহ অন্য কোনো ইসলামিক ভিডিওতে দেখা হবে, সেই প্রত্যাশায় বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।